বার্নাবুতেই শুধুই 3 পয়েন্টের লড়াই নয়, এটা আত্মসম্মান, হিসাব নিকাশ আর ইতিহাসের ছোট্ট অংশটা কে নেবে তা নির্ধারণের লড়াই। মঞ্চ সাজানো, একদিকে সতীর্থেরা বলছে এবার পাল্টা আঘাত দিতেই হবে, অপরদিকে 18 বছর বয়সী এক উইঙ্গারের ক্ষুদ্র কিন্তু বিষাক্ত মন্তব্য ম্যাচের আগেই আগুন ছড়াচ্ছে, যা একদিকে পরীক্ষা, কোন দল মানসিক চাপ সামলে মাঠে দাপট দেখাতে পারবে, অন্যদিকে ফুটবলীয় নাটকের চেয়ে কম কিছুই হবে না। ভিতরে কি ঘটছে প্রসঙ্গটা বোঝানো দরকার। লুকোচুরি নয়, লামিন ইয়ামাল সম্প্রতি একটি কিংস লিগ লাইভ স্ট্রিমে বলেছিলেন, তারা চুরি করে, তারা অভিযোগ করে। সহজ কথায় মজা করে বলা হলেও কথাগুলি স্প্যানিশ ফুটবলের সবচেয়ে টকটকে রং ধর্মের মধ্যে এক ঘা হিসেবে নথিভুক্ত হয়েছে। বয়স যতই কম হোক, এখনকার মিডিয়া ধারায় এমন মন্তব্য ম্যাচের আগেই প্রতিপক্ষকে বারণ চ্যালেঞ্জ দেওয়ার চেয়ে বড় মেনে নেওয়া হচ্ছে না। এই নিয়ে রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুমের রিয়াকশন। রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুম রিপোর্ট অনুযায়ী এই ধরনের অফ ফিল্ড আঘাতগুলো ধীরে ধীরে রাগে পরিণত হচ্ছে। থাক, বলার চেয়ে এবার মাদ্রিদ মাঠে নামবে, আর ইয়ামালের কথা যেন লবণ দেওয়া আঘাতে চোট লাগলে সেটাই হবে শীর্ষ কাহিনী। ইতিহাস ও আচরণ, কথার ও কাজের মিল। এই ইস্যু একেবারে নতুন নয়। ইয়ামাল আগেও ক্লাসিকোতে জোরালো উপস্থিতি দেখিয়েছেন এবং গোল করার পরে কায়দা অনুকরণে নির্দিষ্ট খেলোয়াড়দের মিশ্রিত ইশারা করেছিলেন। সেই মুহূর্তগুলো মাদ্রিদ ভক্তদের রগ কেটে দিয়েছে। যখন মাঠের মধ্যে কাজে পরিণত হয় আত্মবিশ্বাস, তখন কথা অস্ত্র হিসেবে কাজ করে, কিন্তু অবশ্যই ভিন্ন। টাইপ করা যোগ থেকে মাঠে বাস্তব প্রভাব আসে কেবল যদি সে খেলোয়াড় সেটাকে কাজে লাগাতে পারে। এবার আসে টেকনিক্যাল অ্যানালাইসিস, কিভাবে ইয়ামাল চাপ বাড়ায়। এক, মনস্তাত্ত্বিক প্রভাব, ছোট প্রভোকেশন বিশাল খেলোয়াড়দের ফোকাস ছুটে দিতে পারে। গোলের চাবি ওর পজিশনিং এবং 1-to-1 dribble. মাঠের খেলা, ইয়ামাল ডান ডাইরেকশন থেকে কাট দিতে বিপদে পরিণত করে। তার স্পিড, ফাইনাল পাস আর ডিসিশন মেকিং সবই বার্সার আক্রমণকে দ্রুততা দেয়। রিয়ালের প্রতিক্রিয়া কৌশল, ম্যাচের মধ্যে মিডফিল্ডে ঘনত্ব বাড়ানো, ইয়ামালকে আবরণে রাখার জন্য নির্দিষ্ট ট্যাকলিং দায়িত্ব আর বডি ট্যাকলিং বাড়ানো হতে পারে, কিন্তু এতে স্পেস খুলে অন্য আক্রমণকারীর সুবিধা পেতে পারে। গেম প্ল্যান, জাবি আলোনসো বনাম হ্যান্সি ফ্লিক কৌশলের লড়াই। আলোনসো রিয়াল সাধারণত বল চেপে খেলতে চায়, মিডফিল্ড কন্ট্রোল করে বার্সার সারি ভাঙার চেষ্টা করবে, কিন্তু ইয়ামাল যদি বাঁ দিক থেকে দ্রুতটিকে কাজে লাগায় তাহলে রিয়ালকে 2.5-3 জন করে কভারিং টাস্ক দিতে হবে। অন্যদিকে বার্সা ইয়ামালের সাথে রাফিনহা বা লেভানডোস্কি সমন্বয়ে কম্বিনেশন করতে চায়। এর ফলে রিয়ালকে ফ্লেক্সিবল ডিফেন্সে থাকতে হবে। এই কৌশলগত মেজাজটাই ম্যাচকে নাটকীয় করে তুলবে। সাসপেন্সের বিন্দু, কি ঘটবে যদি ইয়ামালই ম্যাচ চেঞ্জার হন? যদি ইয়ামাল ওই মনে করা আক্রমণের মানসিক চাপকে শক্তিতে বদলে মাঠে দেখায়, গোল বা বড় অ্যাসিস্ট করে, তবে পুরো ক্লাসিকোটি কেবল আপাত ধারা বদলাবে না, বরং ইয়ামালের ব্যক্তিগত মিথ্যাচারের জবাব হিসেবে তা ইতিহাসে মুদ্রিত হবে। অন্যদিকে যদি রিয়াল তার প্রতি চাপ তৈরি করে এবং তাকে মাঠে অসহায় করে, তাহলে কথার চেয়ার ভেঙে যাবে এবং সেটাই এই সন্ধ্যার মোড় ঘুরিয়ে দেবে। ফাইনাল কৌতুক, টাইটেল রেস ও বড় ছবির প্রভাব। এই ম্যাচ কেবল 3 পয়েন্ট নয়, শীর্ষ দখল, মনোযোগ এবং আসন্ন সূচির উপর প্রভাব সবই জমে আছে। রিয়াল 2 পয়েন্ট এগিয়ে থাকে খেলছে। বার্সা যদি জিততে পারে তারা শীর্ষে উঠবে। খেলা হবে কাঁচি মাঠের জন্যই। এমন মুহূর্তে ব্যক্তিগত উক্তি যদি মাঠে প্রতিফলিত হয়, তার ফলে ফুটবলের সবচেয়ে পুরনো প্রতিদ্বন্দ্বিতা আরও বেশি উজ্জ্বল হয়ে উঠবে। ইয়ামালের কথাগুলো আজ মাঠে এমন হয়ে আছে, কিন্তু ফুটবল শেষ পর্যন্ত ফলই বলে দেয়। সন্ধ্যার শেষে যখন শো স্টপাররা মাঠে ছাড়বে, তখন থাকবে শুধু স্কোরলাইন আর ওই ম্যাচে কার মানসিক দৃঢ়তা, টেকনিক্যাল কর্তৃত্ব আর কৌশলিক ধৈর্যটাই বড়। নির্দিষ্ট কথার চাপে ভেঙে পড়া না, বরং তা থেকে শক্তি সংগ্রহ করে আজকের আসল নাটক ক্লাসিকো শুরু হলো। এখন দেখার বিষয় কে চুরি করলো আর কে সতর্কতা ও দক্ষতায় সে চুরি প্রতিহত করে নিজের দখল আরও মজবুত করলো। ইয়ামালের এই মন্তব্যটি এবং এল ক্লাসিকো ম্যাচটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।